জন্মান্তর বা পুনর্জন্ম সম্বন্ধে ঠাকুর শ্রীরামকৃষ্ণের বাণীর মধ্যে ইঙ্গিত পাওয়া যায়। দিব্যদ্রষ্টা ভগবান শ্রীরামকৃষ্ণের বাণী অভ্রান্ত। ঠাকুর শ্রীরামকৃষ্ণ সুন্দর সুন্দর উপমার সাহায্যে বুঝিয়ে দিয়েছেন জন্মান্তরের স্বীকৃতি। তার বাণীর কিছু কিছু অংশ গীতাতত্ত্ব রামকৃষ্ণ গ্রন্থে পাওয়া যায়, বিশেষত এই জন্মান্তর প্রসঙ্গের কিছু কিছু তথ্য। এক ব্রাহ্ম ভক্ত ঠাকুর শ্রীরামকৃষ্ণকে জিজ্ঞেস করলেন, মহাশয়, আপনি জন্মান্তর মানেন? তার উত্তরে শ্রী শ্রী ঠাকুর বলছেন, হ্যাঁ, আমি শুনেছি জন্মান্তর আছে। ঈশ্বরের কার্য আমরা ক্ষুদ্র বুদ্ধি দেখি বুঝিতে পারি। আর একবার শ্রীযুক্ত প্রাণকৃষ্ণ মুখোপাধ্যায় ঠাকুরকে প্রশ্ন করেছিলেন, পরলোক কীরকম? তার উত্তরে শ্রী শ্রী ঠাকুর বলছেন, কেশব সেনও এই কথা জিজ্ঞাসা করেছিল, যতক্ষণ মানুষ অজ্ঞান থাকে, অর্থাৎ যতক্ষণ ঈশ্বর লাভ হয়নি ততক্ষণ জন্মগ্রহণ করতে হবে, কিন্তু জ্ঞান লাভ হলে আর এ সংসারে আসতে হয় না, পৃথিবীতে বা অন্য কোনো লোকে যেতে হয় না। এই প্রসঙ্গে ঠাকুর একটি সুন্দর গল্প বলছেন, উপমার গল্প। কুমোরেরা হাঁড়ি রৌদ্রে শুকোতে দেয়, দেখো নাই? তার ভিতর পাকা হাঁড়িও আছে, কাঁচা হাঁড়িও আছে। গরু টরু চলে গেলে হাঁড়ি কতক কতক ভেঙে যায়, পাকা হাঁড়ি ভেঙে গেলে কুমোর সেগুলোকে ফেলে দেয়, তার দ্বারা আর কোনো কাজ হয় না। কাঁচা হাঁড়ি ভাঙলে কুমোর তাদের আবার লয়, নিয়ে চাকাতে তাল পাকিয়ে দেয়, নতুন হাঁড়ি তৈয়ার হয়। তাই যতক্ষণ ঈশ্বর দর্শন হয় নাই ততক্ষণ কুমোরের হাতে যেতে হবে, অর্থাৎ এই সংসারে ফিরে ফিরে আসতে হবে। ঠাকুর আবার একটি উপমা দিচ্ছেন, সিদ্ধ ধান পুঁতলে কি হবে? গাছ আর হয় না। মানুষ জ্ঞানাগ্নিতে সিদ্ধ হলে তার দ্বারা আর নতুন সৃষ্টি হয় না, সে মুক্ত হয়ে যায়। শ্রী শ্রী ঠাকুর তার প্রথম রসদ্দার পরম ভক্ত শ্রীযুক্ত মথুরানাথ বিশ্বাসের দৃষ্টান্ত দিয়েও বুঝিয়েছেন যে যা কিছু করা হোক না কেন ঈশ্বর লাভ করে ভোগ বাসনা শেষ না হলে পুনর্জন্ম ঘটবেই।
জনৈক বন্ধু ঠাকুরের নিজ মুখ হইতে একদিন মথুরানাথের অপূর্ব কথা শুনতে শুনিতে তার মহাভাগ্যের কথা ভাবিয়া স্তম্ভিত ও বিভোর হইয়া তাহাকে জিজ্ঞাসা করিলেন যে মৃত্যুর পর মথুরের কি হলো মশাই? তাকে নিশ্চয়ই বোধহয় জন্মগ্রহণ করতে হবে না? ঠাকুর শ্রীরামকৃষ্ণ শুনিয়া উত্তর করিলেন, কোথাও একটা রাজা হয়ে জন্মেছে আর কি, ভোগ বাসনা ছিল তো। শ্রী শ্রী ঠাকুর শ্রীযুক্ত মহেন্দ্রনাথ মুখোপাধ্যায়কে বলিতেছেন, ঈশ্বরের উপর টান সকলের হয় না, আধার বিশেষে হয়, সংস্কার থাকলে হয়। তা না হলে বাগবাজারে এত লোক ছিল, কেবল তোমারই একরা, তোমরাই এখানে এলে কেন? আদাড়েগুলোর হয় না, মলয় পর্বতের হাওয়া লাগলে সব গাছ চন্দন হয়, কেবল শিমুল, অশ্বত্থ, বট আর কয়েকটা গাছ চন্দন হয় না। তোমাদের টাকা কড়ির অভাব নাই, যোগভ্রষ্ট হলে ভাগ্যবানের ঘরে জন্ম হয়, তারপর আবার ঈশ্বরের জন্য সাধনা করে। পূর্বজন্মে ঈশ্বর চিন্তা করতে করতে হয়তো হঠাৎ ভোগ করার লালসা হয়েছে, এরূপ হলে যোগভ্রষ্ট হয়, আর পরজন্মে ঐরূপ জন্ম হয়। কিন্তু যাহার ভোগলালসা প্রায় সম্পূর্ণ হয়ে গিয়েছে, তিনি ধনীর গৃহে না জন্মে যোগীর বংশে জন্ম লাভ করেন। এরূপ যোগভ্রষ্টের বিষয় বলতে গিয়ে শ্রী শ্রী ঠাকুর বলছেন, কারু কারু যোগীর লক্ষণ দেখা যায়, যোগভ্রষ্ট হয়ে সংসারে এসে পড়ে, হয়তো ভোগের বাসনা কিছু ছিল, সেইগুলো হয়ে গেলে আবার ঈশ্বরের দিকে যাবে, আবার সেই যোগের অবস্থা। পূর্বজন্মের যে রাজা ছিল, যার সকল ভোগের অবসান হয়েছে, এ জন্মে সেই মুক্ত পুরুষ হতে পারে। ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলছেন যে পূর্বজন্মের সংস্কার মানতে হয়। ঠাকুর একটি সুন্দর গল্প বলছেন। ঠাকুর বলছেন যে শুনেছি একজন সব সাধনা করছিল, গভীর বনে ভগবতীর আরাধনা করছিল, কিন্তু সে অনেক বিভীষিকা দেখতে লাগলো, শেষে তাকে বাঘে নিয়ে গেল। আর একজন বাঘের ভয়ে নিকটে একটা গাছের উপর উঠেছিল। সব আর অন্যান্য পূজার উপকরণ তৈয়ার দেখে সে নেমে এসে আচমন করে সবের উপর বসে গেল। একটু জপ করতে না করতেই সাক্ষাৎকার হলেন তার শ্রী মা ও বললেন, আমি তোমার উপর প্রসন্ন হয়েছি, তুমি বর নাও। শ্রী মায়ের পদপদ্মে প্রণত হয়ে সে বলল, মা, একটা কথা জিজ্ঞাসা করি, তোমার কাণ্ড কারখানা দেখে অবাক হয়েছি।
যে ব্যক্তি এত খেটে এত আয়োজন করে এতদিন ধরে তোমার সাধনা করছিল, তাকে তোমার দয়া হলো না, আর আমি কিছু জানি না, শুনি না, ভজনহীন, সাধনহীন, জ্ঞানহীন, ভক্তিহীন, আমার উপর এত কৃপা হলো? মা ভগবতী হাসতে হাসতে বললেন, বাছা, তোমার জন্ম জন্মান্তরের কথা স্মরণ নেই। তুমি জন্ম জন্মে আমার তপস্যা করছিলে, সেই সাধন বলে এত জোটপাট হয়েছে, তাই আমার দর্শন পেলে। এখন বলো কি বর চাও? এই প্রসঙ্গে ঠাকুর বলছেন, আসল ব্যাপারটা কি জানো? অনেকটাই পূর্বজন্মের সংস্কারেতে হয়, লোকে মনে করে হঠাৎ হচ্ছে। তাহলে আমরা এই আলোচনা থেকে বুঝতে পারলাম যে ঠাকুর শ্রীরামকৃষ্ণ জন্মান্তর মানতেন, পূর্বজন্মের সংস্কার সম্বন্ধে তার মতামতও তিনি দিয়েছেন, এবং এই বিভিন্ন বিষয় নিয়ে, অর্থাৎ জন্মান্তর বা পুনর্জন্ম বা পূর্বজন্মের সংস্কার, এই সকল বিষয় নিয়ে ঠাকুরের যে সামান্য সামান্য কথা, সেইগুলো আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে উপস্থিত করলাম। আশা করি এই ভিডিও আপনাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন, শেয়ার করে দিতে ভুলবেন না। আর আমাদের এই চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি টিপে দিন। এই রকমই আরও আধ্যাত্মিক আলোচনার ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। ঠাকুর শ্রীরামকৃষ্ণের আশীর্বাদী হাত আপনার মাথায় পড়ুক। ধন্যবাদ।